দর্শক, এই মুহূর্তে আছি রাজধানীর পুরানা পল্টন মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। গত পরশুদিন সোহাগকে নির্মমভাবে নৃশংসভাবে পাথর দিয়ে আঘাত করে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। সেই হত্যার বিচার চেয়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন। যতটুকু জানা গেছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়েছে এবং সেই মিছিলটি শাহবাগ গিয়ে শেষ হবে এমনটি কিন্তু জানা গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভ মিছিলের সামনে কিন্তু মোটরসাইকেল নিয়ে জামাত ইসলামীর নেতাকর্মীরা কিন্তু মোটরসাইকেল নিয়ে অবস্থান নিয়েছেন। পিছনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দদের সাথে কিন্তু নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর পুরানা পল্টন মোড়ের দিকে এদিকে এগিয়ে আসছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে রাজধানীর সড়ক। দর্শক দেখানোর চেষ্টা করছি, আমরা দেখেছি গতকাল রাতে ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন এবং এর আগে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন হত্যার বিচারের দাবিতে, অর্থাৎ সোহাগকে যারা হত্যা করেছেন সেই হত্যার বিচারের দাবিতে তারা বিক্ষোভ করেছেন। এর আগে আমরা দেখেছি, এরপরে আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলনের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা সোহাগ হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে। সরাসরি দেখানোর চেষ্টা করছি। চাঁদাবাজির বিপক্ষে, চাঁদাবাজদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। যুবদলের বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছে জামায়াতের নেতাকর্মীরা। দর্শক দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর পুরানা পল্টন মোড় পার হয়ে জাতীয় প্রেস ক্লাব হয়ে শাহবাগে গিয়ে কিন্তু এই মিছিলটি শেষ হবে। আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, ঠিক এই জায়গা থেকে গতকালকে ইসলামী যুব আন্দোলনের ঢাকা মহানগর সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন সোহাগ হত্যার বিচারের দাবিতে। আমরা দেখতে পাচ্ছি বড় একটি মিছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে বের হয়েছে।
স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে, চাঁদাবাজদের ঠাঁই নাই এই বাংলায় স্লোগান দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা এগিয়ে আসছেন রাজধানীর পুরানা পল্টন মোড় এদিকে এগিয়ে আসছেন, দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই বিক্ষোভ মিছিলের সামনের কাতারে কিন্তু রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন এবং ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল রয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কিন্তু এই মিছিলের সামনের সারিতে রয়েছেন, দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। সোহাগ হত্যার বিচারের দাবিতে মূলত আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। এরপরে বিকাল 4টা বাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করবেন সোহাগ হত্যার বিচারের দাবিতে। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে দর্শক, দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে দরকার সংস্কার আর পিয়ার স্লোগান দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। হাজার হাজার মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। এই মুহূর্তে রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
এরপরে বিকাল 4টা বাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা সোহাগ হত্যার বিচারের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর পাশ থেকে বিক্ষোভ মিছিল বের করবেন। দর্শকের আগে যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে গতকাল রাত থেকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়ায় বিক্ষোভ মিছিল হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন নামে স্লোগান দিয়েছে। এরপরে আমরা দেখেছি খেলাফত যুব মজলিসের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন সোহাগ হত্যার বিচারের দাবিতে এবং সর্বশেষ আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা ঠিক এই জায়গা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে যারা হত্যা করেছেন নির্মমভাবে, নৃশংসভাবে, তাদের বিচারের দাবিতে মূলত আজকে এই বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ।
এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই খুনিদের বিরুদ্ধে। 1 2 3 4। ফ্যাসিবাদ।